এই জান্নাত শুন, তোকে ভাই একটা প্রশ্ন করি। হ্যাঁ,
হুম, কর, দেখি কি প্রশ্ন করস।
কোন প্রাণী দুধও দেয় ডিমও দেয়? বলতে পারলে তোকে একটা মজা খাওয়াবো।
গরু? না না, মুরগি। না না, আমার মনে হয় গরু, মনে হয় মুরগি।
হা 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 হা, বুঝছি তোর দ্বারা এটা সম্ভব না। থাক, আরেকটা প্রশ্ন করব তোকে।
দাঁড়া, সানগ্লাসটা লাগিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ লাগা, আর কি করবি, আমার মতো নায়ক হইতে চাইতেছস। বলতো, গরম না কিন্তু ফু দিয়ে খায়, এটার মানে কি হবে?
<laughs> এটা জানিস না? বাদাম। এত সহজ প্রশ্ন কেউ করে? না না, দাঁড়া, আমি তোর এখন একটা প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ, অবশেষে একটা তুই পারলি তাহলে। যত গাধা মনে করেছি তুই তত গাধাই না।
বল তো, কোন পুকুরে দুই রঙের পানি থাকে?
হা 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 হা, এটা কোনো প্রশ্নই হলো? খুব সোজা এটা। এটা একটা সাধারণ প্রশ্ন, এটা হচ্ছে কুয়ার পানি।
কুয়ার পানি মানে কিভাবে?
হা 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 হা, কুয়ার পানিতে একবার সাদা রঙের পানি আসে, আরেকবার লাল রঙের পানি আসে।
আরে পাগল, ওটা তো একবার একবার করে আসে, দুইটা একসাথে কখন হয়? কোন জিনিস?
আমার মনে হয় কুয়া। এখন তুই বল এটা কি হবে। আচ্ছা দাঁড়া, চশমাটা লাগিয়ে নি।
বুঝতে পারলাম তুই যে বোকা। আরে পাগল, এটা ডিম হবে।
আচ্ছা শুন, তুই একটু আমার এদিকে আয়।
হুম, দাঁড়া আসছি।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, একটা লাইক করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন, like, comment, share and subscribe করে দেবেন। Bye bye.